যাবো যাবো যাবো, কনফার্ম। আরে এক রাতের তো ব্যাপার, কি আছে? তোর জন্য এইটুকুনি করতে পারবো না? তুই আমার জন্য কত কিছু করিস, আমাকে যেতে দে।
কোথায় যাবে?
তোমার গায়ে তুলছিস কেন?
বারণ করছি তো, বারণ করছি তো।
যাবোই যাবো আজকে, যাবোই যাবো আমি।
ও যাওয়ার খুব ইচ্ছা হচ্ছে না? তোমার সাথে ঝগড়া করে হলেও তো যাবো।
হ্যাঁ যাবো আজকে।
ইন্টারেস্ট, ইন্টারেস্ট।
বন্ধু আমাকে বিশ্বাস করে আমাকে বউ হাত ছেড়েছে আমার হাতে।
যাবে তোমার ছেলে।
বস করে 100 বার যাবো, যা। ওর বউ ডেকে নিয়ে আমাকে যাবো,
তোমার ইচ্ছা হচ্ছে কেন তো?
যাবো আমি, যা। এটা আমার শেষ কথা, রিলেশন শেষ, যা। আজকে রাতে থাকবো, যা।
Hello everyone, welcome to back my channel. Guys চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেখো, গেঞ্জি ফেঞ্জি খুলে দিয়েছি, কারণ এখন নতুন জামা প্যান্ট পরবো। তো পরে একটা বন্ধুর বাড়ি যাবো এখন সেজে গুজে। তো ওদের বাড়ি আজকে রাতে থাকতে হবে। তো কোয়েল আসছে, কোয়েলকে বলবো যে একটা বন্ধুর বাড়ি যাচ্ছি, ঠিক আছে, আজকে রাত কাটাতে হবে ওদের বাড়ি। তো ওদের বাড়ি কেউ নেই, তো সেই জন্য আমাকে দায়িত্ব দিয়েছে। তখন আমি ড্রেস ফ্রেস পরবো, জামা প্যান্ট পরবো, ভালো জামা প্যান্ট পরে আর যাবো বন্ধুটার বাড়ি। তো ভিডিওটা আজকে দেখতে থাকো, সেই হবে, সেই হবে, সেই মজা হবে। ভিডিওটা দেখো, আমি কি বলছি না বলছি পুরোটা দেখো, হেভি হবে আজকে ভিডিওটা। তো কোয়েল আসছে, ঠিক আছে, কোয়েলকে বলবো আমি একটা বন্ধুর বাড়ি যাচ্ছি, আর কি জন্য যাচ্ছি, কি কারণে যাচ্ছি, আর কি হতে চলেছে, পুরো ভিডিওটা তোমরা দেখো খালি, সেই হবে আজকে ভিডিওটা। তো চলো গাইস ভিডিওটা দেখো, আমি জামা প্যান্টটা পরে নিই, আর বন্ধুটা আমাকে ফোন করবে এক্ষুনি, আর কোয়েল ওই দিক থেকে আসছে। ভিডিওটা দেখো, হেভি হবে গাইস, দেখতে থাকো।
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আরে কোনো চাপ দিস না, আমি যাবো যাবো। আমি কি যাবো না বলেছি?
কোথায় হবে?
হ্যাঁ হ্যাঁ রে, তুই আমার আরে তোর জন্য এইটুকুনি করতে পারবো না?
কোথায় হবে? কোথায় হবে?
যাবো যাবো যাবো, কনফার্ম। আরে এক রাতের তো ব্যাপার, কি আছে? তোর জন্য এইটুকুনি করতে পারবো না? তুই আমার জন্য কত কিছু করিস।
কোথায় যাবে?
হ্যাঁ, গরম হচ্ছে খুব। হ্যাঁ কেন গো, বৃষ্টি পড়ছে, তোমার গরম হচ্ছে?
বলো,
যেতে হবে, এটা এটা।
কোথায় যাবো বলো আমার।
হ্যাঁ রে যাবো বলেছি তো, তো আমি আছি তো, তুই চাপ নিচ্ছিস কেন? আমি যাচ্ছি, আমি গিয়ে দেখছি, কারোর কিচ্ছু হবে না, তুই অত চাপ নিতে হবে না, আমি আছি। তুই অত চাপ নিচ্ছিস কেন? আমি গিয়ে দেখছি। হ্যাঁ কে কে? আরে যেখানে আমি থাকবো সেখানে কোনো চাপ থাকে?
কি খাবো?
তোর জন্য এইটুকুনি করতে হবে, তুই সাবধানে কাজ কর। হ্যাঁ তুই নাইট করবি তো, সাবধানে কর, আমি দেখে নিচ্ছি, বুঝে নিচ্ছি সব। হ্যাঁ আমি থাকবো আজকে তোদের বাড়ি, ঠিক আছে। বন্ধুর বাড়ি।
কেন?
আরে ও নাইটে কাজে যাচ্ছে, আমার গার্লফ্রেন্ড। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, রাতে থাকবো, তুই চাপ নিস না, আমি যাচ্ছি রাতে।
बात है जी, एक्टिंग की बादशाह हो कसम से।
হ্যাঁ আমি 6টার দিকে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, গিয়ে থাকবো আজকে। হ্যাঁ তোকে কোনো চাপ নিতে হবে না, সব আমি দেখে নিচ্ছি।
কি খাবো? কোথায়
এটা রাখো, এখানে রাখো।
খাবো?
হ্যাঁ বন্ধুর বাড়ি, ঠিক আছে আমি যাবো, কনফার্ম রাখ।
কি করবো?
আরে বন্ধু ইয়েতে যাচ্ছে না? আরে বন্ধু ওই কাজে যাবে নাইটে, আজকে নাইটে ডিউটি পড়েছে, তোর বাড়িতে গিয়ে আজকে একটু থাকতে হবে বুঝলে। জায়গাটা তো ওদের ওই জায়গাটা সেফ না বুঝলে, জায়গাটা।
কেন? তোমার বাড়িতে তালা দিয়ে যায়, তালা দিয়ে যায়, তালা দিয়ে যায়।
হ্যাঁ, তালা দিয়ে গেলে হবে না তো, বাড়িতে লোক আছে না, বাড়িতে লোক আছে, আজকে যেতে হবে।
তুমি চুপ করো, যেতে হবে না। কি আছে?
আমি জামা প্যান্টটা পরি,
বাড়িতে লোক থাকলে তো আরোই ভালো। তুমি গিয়ে কি করবে?
এই গেঞ্জিটা পরবো।
তুমি গিয়ে কি করবে?
আমাকে দেখতে হবে না, থাকতে হবে না?
কেন বাড়িতে তো লোক আছে।
না, ওদের ওখানকার জায়গাটা ভালো না।
ভালো না তো বলি বলছি, বাড়িতে তো লোক আছে, তাহলে
তা লোক আছে তো সেই জন্য তো আমাকে সিকিউরিটি দিতে হবে, আমাকে তো সিকিউরিটি দিতে হবে নাকি?
বয়স্ক বাবা মা, বয়স্ক মা বাবা।
হ্যাঁ, না না, বাবা মা কেউ থাকে না, বাবা মা আলাদা থাকে, ও আলাদা থাকে।
তাহলে কে? তাহলে তোমার যাওয়ার দরকারটা কি?
যেতেই হবে আমার কাছে, যেতেই হবে না গেলে ও আমাকে এত বিশ্বাস করে, বন্ধু ভালোবাসে, তো যদি এবার একটা রাতের ব্যাপার তো, গিয়ে থাকবো চলে আসবো সকালে।
এমন কেউ মহান ব্যক্তি হবে না, এমন কোনো মহান ব্যক্তি থাকে না যে তোমাকে সিকিউরিটি। যেতে হবে না। ওর বাড়িতে, ও কাউকে বাড়িতে লোক আছে বলছে, তাহলে হয়ে যাবে।
কেউ নেই,
তো বলছে আছে লোক।
কেউ নেই, ওর বাবা মা নেই, কেউ নেই, ও বাবা মা নেই তো বলেই তো আছি আমি। বাবা আমার বয়স হয়ে গেছে, বাবা মা আলাদা থাকে, ও আলাদা, জায়গাটা সেফ না, আমাকে আজকে থাকতে হবে।
আমি তো সেটা ঠিক আছে বুঝলাম যে জায়গা
বন্ধু হয় না, ও আমার জন্য সবকিছু করে, ওর জন্য আমি এইটুকুনি করতে পারবো না? টাকা পয়সা হাত চাইলে দেয়।
জায়গা সেফ না, সেটা তো বুঝলাম, কিন্তু বলছি তুমি গিয়ে কি করবে ওখানে?
হ্যাঁ, থাকবো আজকে রাতটুকুনি, এক রাতের তো ব্যাপার।
থাকার কি দরকার? কি দরকার থাকার? কি দরকার?
বলছি না সিকিউরিটি দিতে হবে বাড়িটা।
কিসের জন্য? বাড়িতে তো লোক আছে, তোমার আবার সিকিউরিটি?
কেউ নেই বাড়িতে, কেউ নেই, আমাকে তো যেতে হবে তো, থাকতে হবে তো।
বাড়িতে কেউ নেই
কেউ নেই না বাড়িতে,
তো কেউ নেই নিশ্চয়ই তালা দেওয়া আছে, তালা দেওয়া আছে।
আজ গিয়ে থাকতেই হবে আমাকে, না হবে না।
তুমি বেশি বকছো। বাড়িতে বাবা মা নেই, বউ বাচ্চা নেই, তাহলে ঘরে তালা দিয়ে যাক, তোমার এত অসুবিধা কিসের? তোমাকে যেতে হবে কিসের জন্য?
তোমার যদি কোনো বন্ধুর কিছু হতো, তুমি কি তাকে হেল্প করতে না?
বন্ধু, আরে অবশ্যই আমি তার গাড়ি থেকে তালা দিয়ে চলে আসতাম।
আর থাকতে হবে।
কেন? কেউ তো নেই, তুমি তাহলে চাবি কোথায় পাবে?
আছে, বউ, বউ আছে, বউ আছে, বউ আছে, থাকতে হবে আজকে আমাকে।
কে আছে? বউ আছে তো, বউ আছে তো থাক।
জায়গাটা খুব খারাপ, জায়গাটা ভালো না, ডাকাত ফাকাত পড়ে।
কেন, ও কি তোমাকে বউকে সিকিউরিটি দেওয়ার জন্য রেখে দিতে বলেছিল?
অবশ্যই একদিনের ব্যাপার হবে আমাকে, একদিনের ব্যাপার।
মাথাটা খারাপ হয়ে গেছে?
এ তোমার সাথে আমি ফাউ বকতে চাই না তো।
মাথাটা খারাপ হয়ে গেছে?
কি হয়েছে?
ওর বউ থাকতে আমি তো যেতেই দেবো না, যেতে দেবো না, যেতে দেবো না।
কেন, কি কারণে?
বউ রয়েছে ওখানে, হাতিয়ে সর মেরে না গাল লাল করে দেবো একদম।
আমাকে এত করে বলেছে, আমাকে যেতেই হবে।
আমার নিয়ে চল, চল।
কেন তোমাকে কেন নিয়ে যাবো আমি?
দুজনে থাকবো, বউ থাকবে, আমি আর তুমি থাকবো। আমি
না, একটাই রুম, একটাই রুম, একটাই খাট, হবে না তোমার।
তুমি কি ওর সাথে কি খাটে ঘুমাবে নাকি?
না, সোফা আছে, বউ ধরে সোফায় ঘুমাবে, নয় আমি সোফায় ঘুমাবো, আমি খাটে ঘুমাবো, নয় ওর বউ খাটে ঘুমাবে।
কি
না, আমি বলছি আমি নয় সোফায় ঘুমাবো, ওর ওর বউ নয় খাটে ঘুমাবে, বা আমি খাটে ঘুমাবো, ওর বউ নয় সোফায় ঘুমাবে, যে কোনো একটা তো।
বলেছে খাটে ঘুমাবো, যেতে হবে না।
না, ওটা তো এমনি বেরিয়ে যায় ওইসব কথা, ওটা কথার কথা বেরিয়ে যাবে।
তুই মুখে বলিস, তুই ভাবলি কি করে আমি যেতে দেবো? ওর কথা হতে অনেক কিছু, আমি যেতে দেবো মেরে শেষ করে দেবো।
যেতেই হবে আমাকে, ছাড়ো, ছাড় তো ছাড়,
যাবি না তুই, যাবি না তুই, বারণ করেছি কিন্তু।
আমাকে যেতেই হবে। ওর বউ আমার ডাকছে, আমাকে যেতেই হবে।
তুই চুপ বস, কোনো দিব্যি বস।
কি হয়েছে, তুমি এসব দিব্যি দিব্যি দিচ্ছ কেন?
যাবি না, যাবি না।
আমার বন্ধু বলেছে যেতেই হবে আমাকে।
বন্ধুর বউয়ের সাথে ঘুমাতে যাচ্ছি,
বন্ধু বউয়ের সাথে ঘুমাতে যাবো কেন? বন্ধু বাড়িতে পরিবেশটা খারাপ, আমাকে গিয়ে থাকতে হবে।
পরিবেশ খারাপ, বন্ধু বুঝবে। তোকে তোকে
না, আমাকে হেল্প করতেই হবে, আমাকে হেল্প করতে হবে। ও আমাকে অনেক হেল্প করে, আমি থাকবোই থাকবো আজকে।
যাবি না, যাবি না, আমি যেতে দেবোই না।
যত কি গেঞ্জি পরি, গেঞ্জিটা ভালো লাগবে না আজ, ভালো একটু সেজে গুজে যেতে হবে আজকে।
সর, মেরে শেষ করে দেবো। মানে
সেজে গুজে যাবো না একটু। আর তোমার ডিওটা দেবে তো, সেন্টটা আমি একটু মাখবো আজকে।
যাবি না, কোথাও যাবি না, মেরে দেবো কিন্তু, আমার হাত উঠে যাবে কিন্তু।
সর, আমাকে যেতে দে। ও তোমার গায়ে তো উঠিস কেন?
বারণ করছি তো, বারণ করছি তো।
যাবোই যাবো আজকে, যাবোই যাবো আমি।
ও যাওয়ার খুব ইচ্ছা হচ্ছে না তোমার সাথে ঝগড়া করে হলেও তো যাবো না। এত ইন্টারেস্ট, ওর এত ইন্টারেস্ট, ওর এত ইন্টারেস্ট।
হ্যাঁ যাবো আজকে। শোন,
যাবি না তুই কোথাও, যেতে দেবো না আমি, যেতে দেবো না, আমি যেতে দেবো না।
না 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 না, তুমি আমার গায়ে হাত তুললে তো। বস থাক সারাদিন এখানে বস থাক, বস থাক, বস থাক, এখানে বস থাক।
বসে থাকবো না।
সর, বাথরুম যাই।
সিন হাট, আমি যাবো, চল আমি যাবো,
বাবা খুব জোরে বাথরুম পেয়েছে, পেট ফেটে গেল।
ঠিক আছে,
কি তুমি কি বাথরুমে কি কি দাঁড়িয়ে থাকবে?
আমি বাথরুমের বাইরে দাঁড়িয়ে থাকবো, চল।
আমাকে যেতেই হবে আজকে, দেখো আমাকে যেতেই হবে।
তারপর বাড়তি
বন্ধু আমাকে বিশ্বাস করে আমাকে বউ হাত ছেড়েছে আমার হাতে,
যাবি তোর ছেলে। আজ তোর একদিন কিন্তু আমার একদিন। রিলেশন কিন্তু শেষ করে দেবো আমি, সব সম্পর্ক তোর সাথে আমি শেষ করে দেবো।
ও বলেছে
কি চাস দাঁড়া, বন্ধুর বউকে বন্ধুর বাড়ি যেতে চাস না আমার সাথে রিলেশন শেষ করতে চাস?
বন্ধুর বাড়ি যেতে চাই। বলছে শোনো শোনো শোনো, চলে গেল তো।
বন্ধুর বাড়ি যা, রিলেশন শেষ করবি তো? তুই রিলেশন শেষ করবি তো?
দেখো একটা কথা বুঝিয়ে বলি শোনো।
তুই রিলেশন শেষ করবি তো?
আরে আমাকে যেতেই হবে, ওয়েট করে আছে আমার জন্য। সন্ধ্যা হলে পরিবেশ খারাপ হয়ে যায় ওখানে, সন্ধ্যা হলেই সব অন্ধকার হয়ে যায় ওখানে। হ্যাঁ বসে বসে বলি শোনো,
এখানে
সন্ধ্যা হলে পরিবেশ খুব খারাপ হয়ে যায়।
চুপ করে বসতে হবে।
কানে আঙুল দিলে কেন?
আমি শুনবো না তোর কোনো কথা। চুপ করে বস, চুপ করে, আমি চুপ, ব্যাস বস থাক।
শোনো,
আমি এখানে সারাদিন বসে থাকবো, কোথাও যাবি না, কোথাও যাবি না,
আমাকে যেতেই হবে আজকে, আজকে আমাকে কেউ আটকাতে পারবে না। বউ আমার জন্য ওয়েট করে আছে। বউ সেজে গুজে ভালো একটা গেঞ্জি পরি আজকে, সুন্দর দেখে।
মেরে দেবো কিন্তু আমি।
কেন?
যাবো না আজকে, তুই রাতে থাকতেই হবে, খুব পরিবেশ খারাপ, যেতেই হবে আজকে।
লজ্জা করে না তোর?
সরবো।
বারণ করেছি কিন্তু আমি।
যাবো যাবো যাবো, যা যাবো।
বারণ করেছি কিন্তু।
তুই গায়ে হাত তুলছো কেন?
যাবি না। হ্যাঁ হ্যাঁ, দে মার।
তোমার গায়ে হাত তুলি? আমি মেয়েদের গায়ে হাত তুলি না, সরো।
তুই যাবি না।
যাবো যাবো, আমার শেষ কথা।
যাবি না। যাবি না।
আমাকে এত করে বলে।
তুই আমার সামনে অন্য মেয়ের কাছে কি করে যাস, কি করে যাস?
যা, আমি যাবো না, যা।
যাবি না, যাবি না।
যাবো যাবো না, যা। ঠিক আছে, খুশি তো? কি হলো?
যাচ্ছিস কোথায়? হাসিস কেন তুই?
ছাড়ো, আমাকে যেতে দাও, আমাকে যেতে দিতেই হবে, যেতে দিতেই হবে, যেতে দিতেই হবে, যেতেই হবে।
যাবো না।
সরো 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 সরো।
যাবি না তুই।
পা ধরে লাভ নেই, পা ধরে ক্ষমা চাইলেও লাভ নেই, আমি যাবো।
পা ধরে ক্ষমা ছাড় কিছু নেই, পা ধরে যাবি না। চল।
এ যাবো, যা যা, বস এখানে চুপ করে। 100 বার যাবো, যা। ওর বউ ডেকে নিয়ে আমাকে, যাবো
তুই আমার কথা বলিস, চড়াতে ইচ্ছা হচ্ছে কেন তোর?
যাবো আমি, যা, এটা আমার শেষ কথা, রিলেশন শেষ, যা। আজকে রাতে থাকবো, যা। আমি এক্ষুনি যাচ্ছি, এই ড্রেস পরেই যাবো, যা, চলে যাচ্ছি, ফাট। তুই এখন যাসনি আমার বাড়ি? আমি ভালো জামা প্যান্ট পরতে এসেছি, ভালো জামা প্যান্টটা পরি আজকে, এই জিন্সের প্যান্ট আজকে পরবো।
আমার এই আজকে যাচ্ছি, আমার গায়ে হাত তুলে তোর সাথে রিলেশন রাখা তো দূরের কথা, যেখানে তুই যাও।
ঠিক আছে, শোন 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 পর।
ছাড়। আমার পুকুর চড়ে লেগে যাবে।
আচ্ছা, আমি বুঝতে পারিনি, ভুলে গেছে, সরি, প্র্যাঙ্ক করছি তোমার সাথে আজকে।
কি?
সরি সরি সরি, আর হবে না, সরি। তো গাইস দেখো, এ চলে চলে যেও না, যেও না, যেও না, যেও না। তো গাইস করে চলে গেল, ঠিক আছে, আর কিছু বলার নেই, প্র্যাঙ্কটা শেষ করছি এখানে।